সুরা এখলাস। সুরা এখলাস কোরআনের একটি গুরুত্বপূর্ণ সূরা। এটি মক্কায় নাজিল হয়েছে আর এতে 4টি আয়াত আছে। এই সূরাটি মূলত আল্লাহর একাত্মবাদের ঘোষণা দেয় এবং আল্লাহর সম্পর্কে মৌলিক ধারণা দেয়।
بسم الله الرحمن الرحيم.
قل هو الله أحد، الله الصمد، لم يلد ولم يولد ولم يكن له كفوا أحد.
সূরা ইখলাসের ফজিলত। সুরা এখলাস তিনবার পাঠ করলে একবার কোরআনখতমের সওয়াব হয়। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সুরা এখলাস একবার পড়লে এক তৃতীয়াংশ কোরআন পাঠের সওয়াব পাওয়া যায়। সহিহ মুসলিম, সহিহ বুখারী, সহিহ মিশকাত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি 10 বার সুরা এখলাস পাঠ করবে, আল্লাহ তার জন্য জান্নাতে একটি গৃহ নির্মাণ করবেন। আহমদ, সিলসিলা সহিহা, সহিহাউল জামি। এছাড়াও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি সূরা ইখলাসকে পছন্দ করবে, আল্লাহ তাকে জান্নাতে প্রবেশ করাবে। তিরমিজি, মিশকাত। জনৈক সাহাবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বলেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি সূরা ইখলাসকে ভালোবাসি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলেন, এই ভালোবাসা তোমাকে জান্নাতে প্রবেশ করাবে। সহিহ বুখারী, তিরমিজি, মুসনাদে আহমদ। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা এর বর্ণনায়, এক যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তিকে আমির বা নেতা নিযুক্ত করে দেন। তিনি নামাজে ইমামতিকালে সূরা ফাতিহা ও অন্য সূরা শেষে প্রতি রাকাতেই সুরা এখলাস পাঠ করতেন। যুদ্ধ শেষে ফিরে লোকেরা এই ব্যাপারে অভিযোগ করলে তিনি তাকে ডেকে এর কারণ জিজ্ঞাসা করেন। নেতা উত্তর দেন যে, এই সূরায় আল্লাহর পরিচয় পাই, তাই এই সূরাকে ভালোবাসি। এই কথা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তাহলে আল্লাহও তোমাকে ভালোবাসেন। সহিহ বুখারী, মুসলিম, নাসাই।